হচ্ছে আমাদের ত্রাণ। সকাল থেকে প্যাকেটিং করা হলো, এখন আমরা এই গুনাইঘাটের উদ্দেশ্যে রওনা দেব এগুলো নিয়ে। আর আমরা যাব হচ্ছে এই গাড়িতে করে। তো দেখতে থাকুন।
যদি আমাদের এই দুর্যোগময় সময়ে যদি প্রবাসীরা আমাদের পাশে না দাঁড়াতো তাহলে এই অসহায় মানুষগুলোর কি হতো, একটু গভীরভাবে চিন্তা করে। আল্লাহ পাক সমস্ত প্রবাসী ভাইদেরকে সহি সালামতে রাখুক এবং তাদেরকে নেক হায়াত দান করুক। এবং যারা এই স্বেচ্ছাসেবীদের সাহায্যার্থে এগিয়ে এসেছেন, বানবাসীদের সাহায্যার্থে এগিয়ে এসে স্বেচ্ছাসেবীদের সাথে সহযোগিতা করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন আমাদের ট্রলার যেখান থেকে দেখছে এই যে ছোট ছোট বাচ্চারা ছুটে আসার চেষ্টা করছে, কিন্তু আমরা জানি যে যাদের নৌকা আছে তারা অন্ততপক্ষে কোনো না কোনোভাবে কালেক্ট করতে পারে, কিন্তু যেখানে যাদের যে সমস্ত পরিবারের নৌকা নাই।
বিভিন্ন জায়গা থেকে দৌড়ে আসতেছে। দেখুন ত্রাণের জন্য কি করতেছে মানুষ,
যাদের নৌকা আছে তারা হারাহারি।
দেখছেন?
এ আপনারা বুঝতেছেন না, আপনারা স্লো করতেছেন, কারণটা কি?
ও গ্রামে ঢুকবো, গ্রামে
আরে ভাই শোনেন, এইখান তো যাদের নৌকা আছে তারা তো সারা বছর পায়, যাদের নৌকা নেই ওইখানে নিয়ে যান আগে,
যাইতে যাইতে দিব, যাইতে
আবার ওইখানে স্লো করতেছেন। আমি বুঝতেছি এই গ্রামে, হ্যাঁ তাহলে এই গ্রামে যান।
স্যার, ওই যে গ্রামে
দেখুন কি হাহাকার অবস্থা।
দেখুন ত্রাণের জন্য কি করে মানুষ।
এখন ব্যাপারটা হচ্ছে আমরা যাদের নৌকা আছে তারা কোনো না কোনো মতো সংগ্রহ করতে পারছে, কিন্তু যাদের নৌকা নাই, যাদের নৌকা নাই তাদের কি অবস্থা।
এ গ্রামে প্রতিদিন পাই, ওই গ্রামে পাই না। ওই যে ওই যে বাড়ি
আমরা চলে যাচ্ছি যাদের যে এলাকায় একেবারে কোথাও কোনো স্বেচ্ছাসেবী বা কোথাও ত্রাণ পৌঁছেনি ওই সমস্ত এলাকায় আমরা যাওয়ার চেষ্টা করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন নদীর কি পরিমাণ এখনো স্রোত রয়ে গেছে। দেখুন পানি অনেকটা কমেছে, তারপরও কি পরিমাণ স্রোত দেখুন।